এই যে আমরা আত্ম অহংকার করি বাবা, বাড়ি আমার, গাড়ি আমার, সুন্দর স্ত্রী পুত্র পরিজন আমার, এই যে আমার আমার বলি বুঝিতে না পারি, আমাতে আছে কি রতন, যার অভাবে হবে এই দেহটা পতন। দেহেরই মধ্যে আছে প্রাণের সঞ্চার, যেদিন এই দেহে প্রাণ থাকবে না সেদিন হয়ে যাবে সমস্ত কিছু একাকার। বাবা, এই যে আমরা যারা আত্ম অহংকার করি, মা হরিনাম বলতে চাই না, আত্ম অহংকার আমরা কেন করব একটু মন দিয়ে শুনুন। আমরা যখন পিতার মস্তকে ছিলাম, মাতৃগর্ভে এসেছিলাম, পৃথিবীতে যখন জন্ম নিয়েছি, জন্মকে আমরা নিজেরা নিয়েছি না একজন জন্ম দিয়েছে? জন্ম নিয়ে আমরা যখন সুশিক্ষিত হয়েছি, অমা পড়াশোনা কি আমরা নিজেরা শিখেছি না আমাদের একজন শিক্ষা দিয়েছে? এই যে আমার মতো মহাপাপীকে যদি একজন শিক্ষা না দিত, আপনাদের মতো পরম বৈষ্ণবের বদন দর্শন করতে পারতাম না।
বাবা বেশ
পারতাম বাবা? ও মা, এই জগতের কথা বাদ দেন, যেদিন জীবনের বেলা ডুবে যাবে, উত্তর শীতান করে তুলসী তলা যেদিন শোয়াইবে, শ্মশানে কি একা যেতে পারবেন? যেতে পারবেন? চারজন কাঁধে করে আপনাকে শ্মশানে নিয়ে যাবে। তাহলে আমাদের অহংকার কিসের বাবা? সমস্ত আত্ম অহংকার অন্তর থেকে মোচন করে সমস্ত ভক্তগণ হরিনাম করছে, কিন্তু হরিনাম করতে করতে এদিকে বেলি অবসান হয়ে গেছে। নিতাই বলছে, ভাই এই হরিনামের খেলা খেলিতে খেলিতে
খেলিতে খেলিতে
বেলি অবসান হয়ে গেল। আমরা মাকে কথা দিয়েছি, বেলি অবসান পূর্বে মায়ের চরণে উপনীত হব।
আহা বেশ,
চল যাই আমরা ঘরে ফিরে যাই ভাই।
ঘরে ফিরে যা।
এদিকে মা শচী মাতা একবার ভিতর আঙ্গিনায় যাচ্ছে, একবার বাহির আঙ্গিনে আসছে, কিন্তু লক্ষ্য করে নিমাইকে ডাকছে। মায়ের মন তো বলছে, নিমাই নিমা প্রাণে নিমা এলি এলি না আ আ।
আমার প্রাণের নিমাই এলি।